আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Charizma swiss লনের নতুন ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড গ্রিন ব্লু কন্ট্রাস্টের মধ্যে Charizma swiss লোন পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, কারিজমার ফ্যাব্রিক্সগুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইন, ব্যাক পোর্শনটা একটু দেখে দেই। এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিংগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আপনারা সারা বাংলাদেশে পারচেস করতে পারতেছেন। আর Mahadi Fashion এর একটা বিষয় হচ্ছে যে আপনারা আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নিয়েছেন ইনশাল্লাহ কেউ তো অগ্রিম অ্যাডভান্স দেন নাই। আমরা কখনো কারো কাছ থেকেই অগ্রিম অ্যাডভান্সটা নেই না, কারণ এটা নিয়ে অনেক কাস্টমার অনেক ক্লেম করে। তো যাই হোক, আমাদের কাছ থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম এবং ডেলিভারি চার্জটা একসঙ্গে দিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, এটা ব্ল্যাক অ্যান্ড সিদ্ধ জলপাই টাইপস কালার। এ হচ্ছে নেকের ডিজাইনটা, এটা থাকবে জামার নিচের প্যানেল, এ হচ্ছে ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমি আবারও বলে দিচ্ছি, কারিজমার ফ্যাব্রিক্সগুলো সফট এবং প্রিমিয়াম, মানে ভালো কোয়ালিটির। আর কারিজমার যে ফ্যাব্রিক্স এগুলো খুবই আরামদায়ক, ভালো কোয়ালিটি। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের IMO WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমন কালার দেখতেছেন সেম কালারটা সেম ড্রেসটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লু হোয়াইট কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা। নেকের ডিজাইনটা আপনারা যেভাবে ইচ্ছে মন মতো করে নিতে পারবেন। এটা থাকবে জামার ফ্রন্টের ডিজাইন, আর এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন। স্লিপসের কাপড়টা একটু ডিফারেন্ট কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কালার যে কোনো স্কিনে, মানে শ্যামবর্ণ, ফর্সা, কালো, সব ধরনের সব স্কিনেই সবাইকে ভালো লাগবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা অন্তত একটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। Charizma swiss লনের অসংখ্য অ্যাভেলেবেল ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে। তো যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিবেন। এটা হচ্ছে মিষ্টি কালার কম্বাইন্টের মধ্যে, এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, এটা আপনারা পেয়ে যাবেন। জামার নিচের প্যানেলটাই হচ্ছে ফ্রন্টের ডিজাইন, এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো আপনারা দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। প্রাইসটা থাকবে মাত্র অফারের মধ্যেই, ভালো ফ্যাব্রিক্স ভালো কোয়ালিটি, মাত্র নয়শো নিরানব্বই টাকা। অসংখ্য অ্যাভেলেবেল লোনের কালেকশন রয়েছে আমাদের ইউটিউবে ভিডিও ক্লিপে, একটু ভিজিট করে দেখে নিতে পারেন। এটা হচ্ছে একদম লাইট পার্পেলের মধ্যে, এটা একদম সাদা না, অনেকে সাদা ভাববেন না, এটা হচ্ছে একদম লাইট পার্পেলের মধ্যে ফুল বডিটা। হ্যাঁ, এ হচ্ছে নেকের ডিজাইনটা, এটা থাকবে জামার নিচের প্যানেলটা। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। মাত্র নয়শো নিরানব্বই টাকায় বেস্ট কোয়ালিটি, ভালো কোয়ালিটি কারিজমার ফ্যাব্রিক্সের লোনগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।